হ্যালো গাইস, আমরা চলে আসলাম লোগাং বনবিহার বাবুরাপাড়া বনবিহারে।
এ বাপ বাপ, এ বাপ, এ দেখ, এ দেখ, এই এ দেখ, ওই ওই।
এই জায়গাটা দেখতে খুব সুন্দর। আপনাদের মাঝে এই জায়গাটি এখন দেখাবো। তাহলে চলুন ঘুরে আসি বাবুরাপাড়া বনবিহার। এই যে দেখেন, এই সামনে দেখা যাচ্ছে কিয়াং ঘর, এটা তাদের উপাসনালয়, এখানে তারা পূজা করে। আরেকটি জিনিস দেখাই, এই কি সুন্দর তাদের ডাইনিং হল, খাবার, এখানে তারা খাওয়া দাওয়া করে বান্তেগুলো। এই যে দেখুন, এটা কত সালে হয়েছে, উপস্থাপন করা হয়েছে।
আচ্ছা, থাকো, হ্যাঁ।
এই যে দেখুন, তারপরে এই যে উপাসনালয় তাদের, এখানে তারা পূজা করে। ভিতরে ঢোকা যায় না, এই জন্য বাইরে থেকে ভিডিও করছি। এখানে যখন তাদের অনুষ্ঠান হয় তখন আর সুন্দর করে সাজানো হয়। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, বেশি কিছু করি নাই, কারণ বেশি দূরে যাওয়া যায় নাই, এটা যাওয়া নিষেধ আছে। সবাই ভালো থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। আরও সুন্দর সুন্দর যেন এরকম ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। সবাই ভালো থাকবেন।